নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে ভিডিও করতে এলাম, এই ভিডিওটি একটু অন্য স্বাদের ভিডিও, অর্থাৎ আলোচনার বিষয়টি একটু অন্য ধরনের। এই আলোচনার বা এই এই সমস্ত ভিডিওর বা এই সমস্ত পুজোর যে আলোচনা, তার মধ্যে কিছু কিছু এমন কিছু পূজার আলোচনা আছে যেগুলো অনেক সময় আমাদের প্রশ্নের সম্মুখীন হতে হয়। অনেকেই প্রশ্ন করেন, অনেকে জেনে শুনে করেন, অনেকে না জেনে করেন, অনেকেই বিষয়টি জানেন না। যারা বিদগ্ধ পণ্ডিত তারা ছাড়া, শাস্ত্রজ্ঞ পুরোহিত ছাড়া, আর অন্যান্য সাধারণ পুরোহিত বা নবাগত পুরোহিত বা সাধারণ যারা গৃহস্থ তারা তো জানেনই না। তাই তাদের জানানোর জন্যই আমার এই ভিডিও করতে আসা বা আলোচনার জন্য আসা। আমি আগেই বলেছি, আমার ভিডিওতে ধর্ম সম্বন্ধীয় সব আলোচনাই থাকবে, কিছু মাঝে মধ্যে সামান্য জ্যোতিষের আলোচনার কথাও থাকবে, কিছু তন্ত্র বিষয়ে আলোচনা থাকবে, আর পূজা বিষয়ে আলোচনা তো থাকবেই, বা বৈদিক ক্রিয়াকর্ম, শ্রাদ্ধাদি, বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন এগুলো তো থাকবেই। তাহলে আমরা জেনে নেব যে আমরা সব পুজোর আয়োজন করি, কালী পুজো থেকে দুর্গা পূজা, নারায়ণ পূজা, লক্ষ্মী পুজো, বাস্তু পূজা, বিশ্বকর্মা পূজা, গঙ্গা পূজা, সব পূজার আয়োজন করি। যে পূজার আয়োজন আমরা অনায়াসে বলতে পারি যে ব্রহ্মা পূজার ব্রহ্মা পূজার উপাসনা আমরা করি না, সাধারণত আমরা কেউ করি না। এটা ভারতবর্ষের মধ্যে দু এক জায়গায় ব্রহ্মার মন্দির আছে, এটা সঠিক, কিন্তু ঘরে ঘরে কিন্তু ব্রহ্মা পূজার হয় না বা ব্রহ্মা পূজার আয়োজন হয় না। সেটা কেন, কি কারণে সেটা হয় না? অনেকে আমরা অনেকে ঠেকাগ্রস্ত হয়ে, অনেকে ঠেকে গিয়ে ব্রহ্মা পূজার আয়োজন করেন ঠিকই। ব্রহ্মা পূজার একটা নির্দিষ্ট তারিখ আছে বা দিন আছে। অনেকেও সেই প্রশ্নটাই করেন যে ব্রহ্মা পূজা কোন দিন ফেলবো বা কোন দিনে ব্রহ্মা পূজা করা যায়। তো ব্রহ্মা পূজা অবশ্যই করবেন পূর্ণিমা তিথিতে।
ব্রহ্মা পূজার দিন হিসাবে নির্দিষ্ট করা হয়েছে পূর্ণিমা তিথি। তাই পূর্ণিমাতেই ব্রহ্মা পুজো করবেন যাদের খুব প্রয়োজন। কিন্তু সাধারণভাবে আমরা দেখি ব্রহ্মা পুজো হয় না, এর প্রচলন নেই। ভারতবর্ষের দু এক জায়গা হয়তো হয়, আর কেউ বা ঠেকাগ্রস্ত হয়ে বা ঠেকে গিয়ে ব্রহ্মা পুজো করে থাকেন। তা সেটা কেন হয় না, কেন করা হয় না, সেটাই আজকে জানবো। আসুন, ভিডিওটি থেকে সবাই সরে যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, জেনে নিন। আগেই বলবো, আগেই বলেছি যে আমি একটা ভিডিও পঞ্জিকা তৈরি করতে চাই, যাতে এমন কোনো বিষয় নেই যেটা থাকবে না, কিছুমাত্র থাকবে না। যদি ঈশ্বর আমার সঙ্গে সাথ দেন, আপনারা যদি আমরা পাশে থাকেন, বা যেভাবে যারা পাশে থেকেছেন তারা যদি থাকেন, বা ঈশ্বর সাথ দিলে আমি চেষ্টা করব সম্পূর্ণটা না পারলে তার অধিকাংশটা পারবো, এটা আমি আশা রাখি। ব্রহ্মা যখন তার পুত্র পৌত্রদের বিশ্ব প্রজা সৃষ্টিতে যখন প্রেরণা দিচ্ছিলেন, তখন নিজের ছেলে নাতিদের প্রজা সৃষ্টিতে যখন প্রেরণা দিচ্ছিলেন, উৎসাহ দিচ্ছিলেন, কারণ নিজে আমি তো একা আসলেই হবে না, আমার তো সাঙ্গভঙ্গ দরকার। আমি যদি প্রজা সৃষ্টি না করতে পারি তাহলে আমাকে কে মানবে, কে উপাসনা করবে, কে পূজা অর্চনা করবে? এই বিষয়ে তিনি যখন তার পুত্র পৌত্রদের যখন প্রেরণা বা উৎসাহ দিচ্ছিলেন, তখন নারদ তাদের সংসার বৈরাগ্য বিদ্যা নিয়ে বা ভগবানের ভজনা করার জন্য প্রেরণা দিতে লাগলেন। এদিকে তখন নারদ কি করলেন? ব্রহ্মা যখন একদিকে পুত্র পৌত্রদের মধ্যে বিশ্বের মধ্যে প্রজা সৃষ্টির জন্য উৎসাহ দিতে লাগলেন, আবার নারদ তাদেরই আবার সংসার বৈরাগ্য বিদ্যা এবং দেবদেবতার ভজনা বা সাধন ভজন নিয়ে উৎসাহ দিতে লাগলেন। অনেকেই তখন ব্রহ্মার কথাকে অবজ্ঞা করেন। সেই সময় ব্রহ্মার কথা অনেকে মেনে নেননি। ব্রহ্মা এতে রেগে রেগে যান এবং নারদকে অভিশাপ দেন। ব্রহ্মা রেগে গিয়ে তখন নারদকে অভিশাপ দেন, হে নারদ, তুমি আমার মতো পিতাকে অবজ্ঞা করছো, হে নারদ, তুমি আমার পিতাকে, আমার মতো পিতাকে অবজ্ঞা করছো, তুমি কোথাও এক মুহূর্ত স্থির থাকতে পারবে না, তুমি এক মুহূর্ত কোথাও স্থির থাকতে পারবেন না, সারা জীবন তোমাকে ঘুরে বেড়াতে হবে। এটা ব্রহ্মাকে অভিশাপ দিলেন, এই সরি নারদকে অভিশাপ দিলেন ব্রহ্মা। এ কথা শুনে নারদও তাকে অভিশাপ দিলেন। কাকে? ব্রহ্মাকে। কি বলেন? হে লোকপিতামহ, আপনি ভগবত তত্ত্ব জ্ঞান সম্পন্ন হয়েও, অর্থাৎ ভগবত তত্ত্ব, ভগবতের যে জ্ঞান, এই তত্ত্বজ্ঞান জেনেও আমাদের সকলকে সংসারী হওয়ার প্রেরণা দিচ্ছেন, যার জন্য লোকে যার জন্য লোক যৌন সুখ মোহাচ্ছন্ন হয়ে মৃত্যুময় জগতে বদ্ধ হয়ে থাকবে। বুঝতে পেরেছেন কি বললাম? এদিকে ব্রহ্মা তার পুত্র পৌত্রদের প্রজা, বিশ্বের মধ্যে প্রজা সৃষ্টির বিষয়ে যেমন উৎসাহ দিতে লাগলেন, তেমন আবার নারদ কি করলেন, তাদেরকেই আবার দেব দেবতার ভজন, তার উপাসনা সম্বন্ধে উৎসাহ দিতে লাগলেন। এই দুই পক্ষ, অর্থাৎ এক ব্রহ্মা আর নারদ, এই দুই পক্ষের আলোচনাতে অনেকেই অবজ্ঞা করলেন ব্রহ্মার চিন্তাধারার ওপরে। এদিকে ব্রহ্মাকে অভিশাপ দিলেন, ব্রহ্মা অভিশাপ দিলেন নারদকে, তুমি এক জায়গায় কোনোদিন স্থির থাকতে পারবে না, তুমি এদিক ওদিক শুধু চারদিকে শুধু ঘুরেই বেড়াতে থাকবে, অর্থাৎ যাকে বলে ভবঘুরে। আবার নারদও তেমনি অভিশাপ দিলেন ব্রহ্মাকে যে আপনি, ব্রহ্মাকে অভিশাপ দিলেন যে আপনি একজন জ্ঞানী, প্রকৃত জ্ঞানী, ভগবত তত্ত্বজ্ঞান আপনার হয়েছে, এটা জেনেও সকলকে সংসারী হওয়ার জন্য আপনি উৎসাহ দিচ্ছেন। যে যে যৌন সুখে সংসারী হলে যৌন যৌনাচার আসবে, যে যৌন সুখ যৌন সুখ পেয়ে তারা মোহাচ্ছন্ন, মোহ আচ্ছন্ন হয়ে থাকবে, এই মৃত্যুময় জগতে বদ্ধ হয়ে থাকবে তারা।
তখন আপনি যতই পূজ্য হন না কেন, যতই আপনি বরণীয় হন না কেন, পূজনীয় হন না কেন, জগতের জীব কেউ আপনার পূজা করবে না। জগতের জীব কেউ আপনার পূজা করবে না। সব ওই যৌনসুখ মহচ্ছন্ন হয়ে মহাচ্ছন্ন হয়ে থাকবে, ওই নিয়েই ব্যস্ত থাকবে, আপনার পূজা কেউ করবে না। এই বলে নারদ এই বলে নারদ অন্তর্হিত হলেন, অদৃশ্য হলেন। সেই থেকে জগতে ব্রহ্মার পূজা না হওয়ারই মতন, শুধু দুই এক জায়গায় হয়ে থাকে। এই জগতে ব্রহ্মা পূজার প্রচলন এর জন্যেই হয়নি। আশা করি বিষয়টি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মনে করে চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করবেন, যাতে প্রত্যেকটি ভিডিও অনায়াসে আপনি পেতে পারেন। আরেকটি বলবো বিষয়, যে আপনারা যারা ভিডিওটা ওপার থেকে দেখছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার হিতাকাঙ্ক্ষী, তারা তো আছেনই, এবং যারা নতুন মাত্র আমার ভিডিও দেখেছেন, সবে নতুন ভিডিও আমার দেখছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের তো আত্মীয় স্বজন বা আপনাদের পরিবারে আমাদের হিন্দু ধর্মের কোনো না কোনো তো কাজ হয়, যদি একটু ভালো কাজ করাতে হয় আপনারা যোগাযোগ করতে পারেন, সে কলকাতায় হোক, কলকাতার বাইরে হোক, যে কোনো জায়গায় আপনারা আমাকে ফোন করে নেবেন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকে, আপনারা দেখুন, যদি ভালো না লাগে তারপরে আর বলবেন না। এবং সব রকম কাজ যারা পারেন না, যাদের সময় কম বা যাদের সংসারে লোক খুবই কম, মোটেই নেই, এমনও তো অনেক পরিবার আছে যে যারা পয়সা দেবেন, যেটা খরচা হয় সেটা দেবেন, কিন্তু লোকবলের অভাব। আমরা সেখানে কি আমরা প্যাকেজ নিয়ে কাজ করে থাকি, আপনাকে কিচ্ছু দায়িত্ব নিতে হবে না। যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি প্রত্যেকটি ভিডিও অনায়াসে আপনি পেয়ে যেতে পারেন। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।